আল্লাহ বলল নো মুসা কাইয়াস ভেজাল আছে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগায় দিলা মুসা মুসা আলাইহিস সালাম বললেন ভেজাল তাজাল বুঝিনা আপনারে আমি দেই খাইছা রুম কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন আপনার দেখার বাসনা কেমন আর মুসা আলাইহিস সালামের দেখার বাসনা কেমন কেমন তো একরকম নয় উনি তো আল্লাহর आवाजটা শুনতেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মূসার সাথে কথা বলতেন জোরে করুন আল্লাহু উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মূসা আলাইহিস সালামের মধ্যে আছে না নাই এজন্য মূসা আলাইহিস তিনবার বললেন ইয়েস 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 আল্লাহ আমি দেখেই চারবার আল্লাহ কয় নো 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 কথা লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমার তো খুঁজে পাওয়া যাবে না রে মুসা আমি আমার নুরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব আমার নূরের ফোকাস আমি তুর পাহাড়ের উপরে দেব ফাইন ইস্তাহারি তুর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তুর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লা বলেন ঠিক না এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবাহান আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ কোরআনে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ করে ব্যাক করবেন ইউ হ্যাভ রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসা আল্লাহ আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারে কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই তুঁর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে জানা আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতার সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থেকা যায় আমরা নেমে আসলাম খতরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামীকাল তোর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবা আমি আমার নূরের তোর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা সালাম তো খুশিতে বাকবাকুম। এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরে দেখব নূর দেখা যাবে পরের দিন অজু করে গোসল করে সাইদানা সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসায় তো আগে আসলাকেন কেন মুসা কে আমার তো আর সয় না কোন সুহার আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষ বারের মতো আল্লাহ মুসাল্লাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলে আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নুরের তাজাল্লি আমার আরশের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেনজারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি

ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসা কে রিয়া চার ফাটসা কে রিয়া এক ফাটসা কে চার মাইল এক ফাটসা কে তিন মাইল চার ফাটসা ১২ বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছে ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাঙ ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবহানাল্লাহ পড়েন মশা মাছি জিজি পোকা যত কি আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিস দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও সাইয়েদানা জিব্রাইল ডেকে বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার আল্লাহ সিদ্রাতুল মুন্তাহার এইখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমিও উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসানবির সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো মাইলের বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাই সাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললাম আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই ক্যেরামান কাতিবিনয়া আলমাতা ও ক্যারামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা ক্যারামান কাতিবিন ও নাই এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স এঞ্জেল পাঠালেন ফেরেস্ট তারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সিশাল হাল প্রাচীর দেয়াল দিয়ে ধীরে চলে করেন লাহাক খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষ মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকারে মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত ঘুটঘুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাছির বনবন ছিল ঝিঝি পোকারে ঝিঝি শব্দ ছিল এখন কোন আওয়াজ নাই মোসা নবীর অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নোরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা মন বলে এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আছো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখব এবার আল্লাহ মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জ্যোতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্ব আকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকাও বারো মাইলেরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদেনা মুসা আলাইহিস সালামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবনও আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিউয়ে ব্লাক হোল প্রক্সিমা সেন্ট্রয় অলফাসেন্ট্রয় আলফাসেন্ট্রো বি জা দাঘার সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক না মুসা তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ার একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্বনী বললেন প্রথম আকাশের এসছে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার হাতে আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতে আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্দরাতুল মুনতাহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেশতাদের কেবলা জরে কোন ঠিক কিনা আমরা কাবা ঘরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেশ তারা ঠিক কাবার বরাবর করে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেশতা করে এক একবারে সত্তর হাজার ফেরেশতা একবার যদি তাওয়াফ করে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেশতা তাওয়াফের চান্স পাবে না কোন সুবহানাল্লাহ কোটি কোটি ফেরেশতা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাওয়াফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহু আকবার এরপরে সৈয়দানা মুসা আলাহিসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় এবাল হুয়া কোরআন মাজিদ ফি লাউহ মাহফুজ লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর 70 হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রবীন্দ্র বললেন মোসা তুমি শেষ বারের লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলমিন মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন্মুলাতিল খনসার এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে এটার বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে সাবাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খেনসার ইভাম সাবাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাবাবা এটার বলে উস্তা এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভেতরে সুতা ঢুকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল রব্বারামিন নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড রে এক হাজার বাক করলে হয় এক মাইক্রোসেকেন্ড। এক মাইক্রোসেকেন্ড সেকেন্ড রে এক হাজার বাক করলে হয় এক ন্যানো এক নেনো সেকেন্ডের জন্য রব্ব্রামিন নুরের ফোকাস দিলেন কনসুহান্লাহ ওই নুরের ফোকাস পে